নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহসিন হোসেন বিদ্যুৎ বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীদের জন্য পৃথক মন্ত্রণালয় স্থাপন করেন এবং গার্মেন্টস শিল্পের সূচনা করে নারীদের অর্থনৈতিক মুক্তির পথ প্রশস্ত করেন। বেগম খালেদা জিয়ার সরকার নারী শিক্ষাকে গুরুত্ব দিয়ে মাধ্যমিক শিক্ষা চালু করে, নারীর ওপর ঘটে যাওয়া অত্যাচারের বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন করে এবং ধর্ষণ ও অ্যাসিড সন্ত্রাসের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করেছিলেন। শনিবার ২৫ অক্টোবর বিকেলে উত্তর বাখরনগর ইউনিয়ন বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে জনমত গঠনের লক্ষ্যে বড়চর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এলাকার মহিলাদের নিয়ে তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে নারীর ক্ষমতায়নে বিএনপির ভাবনা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। আলোচনা সভায় তিনি স্থানীয় মহিলা দলের নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন এবং তাদের সার্বিক খোঁজখবর নেন। আলোচনা চলাকালীন তিনি বিএনপির ঘোষিত ৩১ দফা দাবির গুরুত্ব ও প্রাসঙ্গিকতা তুলে ধরেন ও তাদের ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমানের ৩১ দফা সহ জনকল্যাণমুখী বিএনপির আগামী পরিকল্পনা সম্পর্কিত লিফলেট বিতরণ করেন। তিনি আরও বলেন, নারীরা আমাদের সমাজ ও পরিবারের অবিচ্ছেদ্য অংশ, তাদেরকে অবহেলিত রেখে জাতীয় উন্নয়ন অগ্রগতি সম্ভব নয়। তাই বিএনপি নারীদের ক্ষমতায়ন, সম্মান ও মর্যাদাকে প্রাধান্য দিয়ে আসছে। বিএনপি যখনই ক্ষমতায় গিয়েছে, নারীর ক্ষমতায়ন করেছে। আমাদের নেতা তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কার কাঠামোর ৩১ দফা রূপরেখার ২৩ নং দফায় নারীর অধিকার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছেন। বিএনপির ৩১ দফা বাস্তবায়ন হলে নারীদের অধিকার নিশ্চিত হবে। এই সময় উত্তর বাখরনগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী মহরমের সভাপতিত্বে উত্তর বাখরনগর ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদ মিয়া সহ বিএনপি যুবদল ও মহিলা দলের নেতাকর্মী উপস্থিত ছিলেন। Toya Mahmud, CN Bangla news desk.